বাবার স্মৃতিতে ভিজে রুক্মিণী, কিন্তু দেবের সঙ্গে বিয়ে কবে? Rukmini Maitra আজ থেকে যেখানে সেখানে হয়তো সাফল্যের আলোয় ভাসছেন, কিন্তু তার জীবনের সবচেয়ে নরম জায়গাটা এখনও বাবাকে ঘিরেই। নতুন ছবিতে তিনি এক অবাধ্য বাবার মেয়ে, যে বাবাকে বকতে বকতেই দিন কাটায়, কিন্তু বাস্তবে রুক্মিণীর বাবা নাকি কখনো তাকে বকেনি, কোনোদিনও গলা চড়াননি। মায়ের কাছে বকা খেয়েছেন, কিন্তু বাবা ছিলেন সেই নীরব পাহারা। বাবা চোখে তাকালেই বুঝে যেতেন এটা করা চলবে না। নিজের সেই বাবাকে হারিয়েছেন অভিনেত্রী, তাই এই চরিত্র করতে করতে মনটা অনেকটাই ভিজে যাচ্ছিল তার। কিন্তু প্রশ্ন একটাই যে রুক্মিণী এতটা বাবার আদরে মেয়ে ছিলেন যে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা তিনি কবে নেবেন? Tollwood এর হ্যান্ডসাম হিরো Dev বছরের পর বছর তার পাশে আছেন। পর্দায় প্রেম, বাস্তবেও প্রেম, কিন্তু বিয়ে কবে? ভক্তদের এটাই আকুতি। বাবার মতো শান্ত নির্ভরযোগ্য Dev যদি ইতোমধ্যে পাশে থাকে, তবে আর দেরি কেন রুক্মিণীর?